তো এখানে একজন পোস্ট করছে, জিন বিবাহ করা কি বৈধ? একটা কমেন্ট ছিল, এটা মাথায় রেখেন, জিন কিন্তু আগুনের তৈরি, মেশিন পুড়ে যেতে পারে।
আমার বলতো তুই এই বয়সে প্রেম করস, প্রেম করবি? আমি হ্যাঁ, মুসলমানি হইলে বিয়েটাও করে ফেলবি।
মানে তোর কাটেও নাই। ভাই হেভি কিন্তু ব্যাপারটা, আজকে দুই দুইখান চাট গাই একসাথে।
ভাই কি ব্যাপারটা আমি বুঝলাম না। মানে কাকতালীয় হয় মনে করেন, মানে season one champion Chatgaiya, season seven champion Chatgaiya, miracle star Chatgaiya, মানে প্রতিভা
প্রতিভা নাকি এটার মধ্যে আপনার ইয়ে ইজম আসছে
সোজা বাংলা যেটা কথা বলে কি প্রতিভা আর কখনো লুকায় রাখা যায় না।
কি? Arman ভাই, thank you so much for coming.
আপনাকেও অনেক ধন্যবাদ। আপনার আমি আপনার অনেক ফ্যান, নিয়মিত দেখি। আজকে প্রথমবারের মতো আমরা একসাথে হলাম।
পায়ে হাত দিয়ে মুরব্বি না।
আমিও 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 নিলাম।
কনফিউজ হয়ে যায় আজকাল মানুষের হাত পা পর্যন্ত পৌঁছে না, হাঁটুর মধ্যে গিয়ে সালাম করে, আদৌ হাঁটু তো না কই লাগে না লাগে।
কিছু কিছু মেহমান হয় কি আপনার ভুল ধরবে, মানে কথা বেশি বলবে, ভুল ধরবে।
হ্যাঁ হ্যাঁ
এখন মেহমান আসছে, মুরগি জবাই করে খাইতে দিচ্ছে, খাইতে খাইতে বলতেছিল মানে মুরগি এটার বয়স মনে হয় অনেক বেশি ছিল, শক্ত। তো ভদ্রলোক বলতেছে যে অনেক বয়স বেশি ছিল, আপনি পা ধরে সালাম করে খাওয়া শুরু করেন।
আমরা যখন প্রাইভেট চ্যানেলে শুট করি, কোনো ভুল হলে প্রডিউসার কাট করে দেয় যে এটা আবার করেন।
হুম জি,
আর বিটিভিতে আপনি নিজে থেকে না থামা পর্যন্ত কেউ কাট করে না।
ফুটেজ নিতে থাকে।
শুট শুরু হওয়ার আগে যে গায়ের রং নিয়ে একটু বললেন, আমি
হুম, ম্যাচ কালার ম্যাচ করতে খুব অসুবিধা হচ্ছিল।
অসুবিধা হচ্ছে, আমি এমনি জন্মগতভাবে এরকম, মানে একটু হ্যাঁ একটু বেশি সুন্দর।
মাশাআল্লাহ, সুন্দর বেশি। হ্যাঁ,
তো জন্মের পরেই হচ্ছে মানে পরিবার, আমি ভাই বোন আটজন, আমি আট নাম্বার। এবং হ্যাঁ
পেট মুসা বলে এটা আমাদের গ্রামে।
এখন ধরেন জন্মের পর থেকেই ভাই বোনরা মনে করেন ঠিক মতো আদর করতো না, মানে আট নাম্বার বুঝেন আপনি কি অবস্থা। তো এমন একটা অবস্থা, একদিন আমি একটু যখন বড় হয়েছি তখন একদিন আম্মারে গিয়ে বলতেছি, আম্মা তোমরা কি আমার দত্তক নিছিলা? তো আম্মা বলতেছে, না রে বাবা, দত্তকই যদি নিতাম তাহলে তো একটু সুন্দর থেকেই নিতাম।
আর এটা তো হচ্ছে পারিবারিকভাবে অপমান, চূড়ান্ত অপমান পাইছে টিভি চ্যানেলে গিয়া।
কিরকম?
বাংলাদেশের একটা শুটিং ছিল, টক মিষ্টি ঝাল, মেকআপ নিয়ে আসছে,
হ্যাঁ, রনি ভাই যেটা করে। হ্যাঁ,
মেকআপ নিয়ে আসছে প্রডিউসার আসছে কিছুক্ষণ পরে, Arman ভাই আপনি এতক্ষণ ধরে এসে বসে আপনি মেকআপ নেন নাই এখন?
বলে ভাই আপনারা আমি কেমনে বুঝাইতাম, আমি মেকআপ নেওয়ার পরেই এরকম।
ও
আচ্ছা আপনার আজকে আমি দেখলাম যে অনেক হুজুর, হুজুরদের কি মানে কি এটা কি বলে রিইউনিয়ন নাকি মিলন মেলা ছিল নাকি?
জি, আমি পছন্দ করি হুজুর মানুষ।
না, আমি একটা জিনিস জিজ্ঞেস করতে চাইছিলাম, ফেসবুকে আপনি এমন অনেক পোস্ট দেখবেন যেখান থেকে ফানি কিন্তু অনেক কন্টেন্ট পাওয়া যায়।
কি? জি, তৈরি হয়। হ্যাঁ,
তো এখানে একজন পোস্ট করছে, জিন বিবাহ করা কি বৈধ? একটা কমেন্ট ছিল, এটা মাথায় রেখেন, জিন কিন্তু আগুনের তৈরি, মেশিন পুড়ে যেতে পারে।
মহিলারা হচ্ছে, মেয়েরা হচ্ছে এখন হচ্ছে কুকুর বিলাই এগুলা বেশি লালন পালন করে।
হুম হুম
এবং এই যে দেখেন ডাকসুতে ইলেকশন যারা করতেছে ওরা ভোট পাওয়ার জন্য, মেয়েদের ভোট পাওয়ার জন্য কুকুর বিলাই আদর করতেছে খালি।
হ্যাঁ।
তো এক ভদ্রলোক ওই যে মানে কুকুর কিনতে গেছে এরকম বাজারে, তো বাজারের দাম এটার দাম এত, এটার দাম এত, এরকম দিচ্ছে। তো এক কুকুর বিক্রেতা ছিল, ওরা জিজ্ঞেস করতেছে এটার দাম কত? বলছে এটা বিশ হাজার টাকা। বলো যে এই কুকুরের দাম বিশ হাজার টাকা কেমনে কি?
হুম
বলছে এটা একটু ভালো বংশের, অনেক উঁচু বংশের, এটা বিশ হাজার টাকাই। বলো ভাই বুঝলাম ভালো বংশের, কিরকম ভালো বংশ? বলো ভাই এটা এত ভালো বংশ, এটা যদি মুখ ফুটে কথা বলতে জানতো তাহলে আপনার মতো ছোট লোকের সাথে কথাই বলতো না।
ফেসবুকে আরেকটা পোস্ট ছিল, ইদানিং খুব আলোচনা হচ্ছিল না যে ব্রাজিল থেকে যদি গরুর মাংস আনা যায় তাহলে আমরা একশো তিরিশ থেকে একশো চল্লিশ টাকায় গরুর মাংস খাইতে পারবো। তো আমি একটা পোস্ট দিয়েছিলাম, প্রথম কমেন্ট, খাবো না ব্রাজিলের মাংস, আমি আর্জেন্টিনা করি।
রাইট। হুম ওরে খোদা, তাহলে জার্মান আলারা কি করবে, পারমাণবিক আনবে নাকি?
বাবারা তাদের বিয়ের ভিডিও দেখাচ্ছে, তো ছেলে বসে বসে দেখতেছে।
হ্যাঁ।
তখন দেখা যায় আগের দিন গায়ে হলে তো নাচতো না, হ্যাঁ, তো ছেলে বাবারে বলছে আব্বা, হ্যাঁ তোকে আব্বা আমার বিয়েতে কিন্তু আমি তোমার বিয়ের মতো এরকম আইটেম গার্ল নিয়ে আসবো।
হুম সাজন ঘর আয়া। হ্যাঁ।
হারাম দাদা চুপ থাক, এটা তোর খালা।
আরে আমাকে সব খালারাই তো আইটেম গাল ভাইয়া। আরমান ভাই, একটা গান হোক না, গান নিয়ে একটু
হ্যাঁ,
আমার যদি গান গাইতে বলেন আমি প্রথমে গান গাইব Saiful ভাই কেন বিয়া করে না, Saiful ভাই কেন বিয়া করে না।
কথা উঠলো,
এটা একটা গান, আমরা আসলে গান শুনতে চাই
আমরা আসলে গান শুনতে চাই।
আচ্ছা, আমি খুব সিরিয়াস মোড একটা গান গাচ্ছি, কিন্তু হাসাবেন না,
ওকে,
না।
ঠিক আছে? আমি খুব সিরিয়াস কিন্তু।
ওকে ওকে,
ঘরেও জ্বালা বাইরেও জ্বালা রে, ঘরেও জ্বালা বাইরেও জ্বালা জ্বালা রাইতে দিনে, একমাত্র তোর প্রেমের কারণে আমার ঘরেও জ্বালা বাইরেও জ্বালা রে, ঘরেও জ্বালা বাইরেও জ্বালা জ্বালা রাইতে দিনে, একমাত্র তোর প্রেমের কারণে।
বাহ বাহ বাহ।
আমি আশায় আশায় বাঁধলাম বাসা দুঃখের বেড়া দিয়া, দিনে দিনে গোনার দিন আমার যাইতাছে ফুরাইয়া। আমি আশায় আশায় বাঁধলাম বাসা দুঃখের বেড়া দিয়া, দিনে দিনে গোনার দিন আমার যাইতাছে ফুরাইয়া, বনের পাখি কান্দে রে বনে, বনের পাখি কান্দে রে বনে, আমারই কান্দনে, একমাত্র তোর প্রেমের কারণে।
বাহ, পয়সা উসুল, পয়সা উসুল। হোক না,
হোক।
আচ্ছা, আমি আমি সাইফুল ভাইয়ের জোক শুনতে শুনতে আবার গাইবো, সমস্যা সাইফুল।
না না হোক না, আরেকদিন দু একদিন চারটা হোক না, ভালো লাগতেছে।
আচ্ছা ভাই যখন বলছে ফাঁকে দিয়ে একটা লাইন বলে দিই,
হ্যাঁ গাইবো গাইবো, হ্যাঁ হ্যাঁ।
হুম, হ্যাঁ,
এটা টিপস সবার জন্য, কখনো প্রতিবেশীর সাথে প্রেম করবেন না।
কেন?
এক ছেলে দুঃখ করে বলতেছে, ভাই ওই বলতেছে কখনো প্রতিবেশীর সাথে প্রেম করবেন না। আমার গার্লফ্রেন্ড গতকালকে মেসেজ দিছে, তুমি ঠিক আছো তো? কেন? ও গতকালকে দেখলাম জানলা দিয়ে তোমার মা তোমার ঝাড়ু দিয়ে পেড়ে দিতেছে।
আমার ছোটবেলায় নিয়ে হচ্ছে ক্লাসে যখন নতুন নতুন একটু দুনিয়াদারি শেখা শুরু করছি আর কি,
হ্যাঁ, এটাকে বাংলায় বলে গজাচ্ছে।
তো ওই সময়
আপনি শুদ্ধ ভাষায় বলেন কেন?
আমার যে ম্যাডামকে খুব ভালো লাগতো, তো ম্যাডামের সাথে প্রেম করতে চাইতাম।
হ্যাঁ, হুম।
তো এইটা একটা প্রেম প্রেম ভাব আর কি। তো একদিন বের হয়ে ক্লাসের বাইরে হয়ে আমার বন্ধুরা বলতেছিলাম, দোস্ত ম্যাডামের সাথে প্রেম করা অনেক কঠিন কাজ। বলতে কেন? বললাম অনেক কষ্ট করে একটা প্রেমপত্র লিখছিলাম, একটা হোমওয়ার্ক মনে করে বানান ঠিক করে দিছে। তো আমার বলতে তুই এই বয়সে প্রেম করস, প্রেম করবি? আমি হ্যাঁ, মুসলমানি হইলে বিয়েটাও করে ফেলবো।
ও মানে তখন কাটেও নাই।
তোমরা সহবাস করো না?
হ্যাঁ,
গরিবের আবার সহবাস, স্বপ্ন তো সহ এটাই বেশি। এই প্রোগ্রামে কিন্তু আমি প্রতিবার কোনো না কোনো টিপস দিই না, আজকে একটা টিপস দিব আপনি সহ সবার জন্য।
জি, ওকে।
ধরেন আপনার বাবা আপনারে দৌড়াইতেছে, আপনার গার্লফ্রেন্ড দূর থেকে দেখে ফেলছে ব্যাপারটা, এটাকে ট্যাকেল দিবেন কীভাবে?
দৌড়াইতেছে, দিয়ে ফেলছে। আমরা ম্যারাথন করতেছি।
জি না, আপনার গার্লফ্রেন্ড কীভাবে কী হইতেছে আপনি কি বলবেন জানেন?
কি
আব্বারে দৌড় শিখাইতেছি।
এটা কি হইলো ভাই?
আপনি সামনে আছেন, বুঝতে দিতে পারবেন যে
বাপরে তুই।
এরকম আমরা বলি না, এরকম ছোটোবেলায় কিন্তু স্টুডেন্টদের কাছ থেকে বিভিন্ন উদ্ভট উদ্ভট আনসার পাওয়া যেত।
জি,
তো টিচার এক ছাত্রকে জিজ্ঞেস করতো, বলতো শাহজাহানের বউয়ের নাম কী ছিল?
হ্যাঁ,
কো স্যার পড়তে আসছি, পড়া শেষ হলে চলে যাবো, আরেকজনের পিছনে লাগা আপনার কাজ হতে পারে, আমার কাজ না।
ইউনিভার্সিটিতে যখন পড়ি তখন যে পেটের দায়ে আমাদের মাঝে মধ্যে স্টুডেন্ট পড়ানো লাগতো আর কি।
জি জি।
তো একটা বাচ্চাকে পড়াচ্ছিলাম, তো তাকে পড়াইতে গিয়ে দেখলাম যে তার এক জায়গায় হচ্ছে মুখে জড়তা, সে কোনোভাবেই ইলেকট্রিসিটি বলতে পারে না, ইলেকট্রিসিটি।
কোন জায়গায় মুখে জড়তা? কি বলে?
যতবারই পড়াচ্ছি, যতবারই যেভাবেই পড়াই না কেন, ও ঘুরে ফিরে বলার সময় ইলেকট্রিসিটি। বাচ্চার বাবা আসছে বাড়িতে, খুব মন মেজাজ খারাপ, তারে বুঝাইলাম যে দেখেন আপনার বাচ্চারে যতবারই আমি ইলেকট্রিসিটি পড়াচ্ছি সে বারবার ইলেকট্রিসিটি পড়তেছে। বাচ্চার বাবা আমারা বলছে স্যার মনে হয় ছেলের ক্যাপাসিটি কম।
ক্যাপাসিটিটা জানলা লাগলে তো ইলেকট্রিসিটি হবে।
এরকম প্রাইভেট পড়াতে, হ্যাঁ
না, আবার বাচ্চার মার কাছে গেছি, বাচ্চার মাকে গিয়ে বললাম যে আপনাদের বাড়িতে কি সবার এই প্রবলেম আছে?
হ্যাঁ হ্যাঁ।
ও স্যার কি করবেন, সবাই তো আপনার মতো বাটিটির স্টুডেন্ট না।
আমরা কিন্তু ছোটবেলায় এমন মাইর খাইতাম না,
আপনি কোনো কালে ছোট ছিলেন?
अबे साले।
আমি আমি প্রায় বিশ বছর ধরে এরকমই
বলতেছি
अच्छा ठीक है।
খেলছি।
মানে দেখা যায় কি ছোটবেলায় আমাদের সময় কিন্তু কি গার্ডিয়ানরা বলতো না যে কি মাংস আপনার হাড্ডি আমার, আর এখন তো উল্টা, মানে মায়ের দিলে কোনো কারণে যদি বাচ্চা এসে বাসা পর্যন্ত বলতে পারে যে আমার মারছে, তাহলে মানে চাকরি পর্যন্ত চলে যায়।
হাড্ডি সঠিক, কেস একদম।
তো চিন্তা করলাম যে কি বাচ্চা, আমি একটা প্রাইভেট পড়াতে গেছি, বাচ্চাদের পড়াতে হবে, মানে বন্ধুসুলভ আচরণ করতে হবে।
হুম
হুম, তো সন্ধ্যার পর পড়াতে গেছি, এই ছেলেটা পরে ক্লাস সিক্সে, দেখি রুমে নাই, বাথরুমে লাইট জ্বলছে, তার মানে বুঝলাম সে বাথরুমে আছে।
হুম।
বন্ধুসুলভ আচরণ করতেছি, বাথরুমের সুইচটা একবার জ্বালাই একবার নিভাই, একবার জ্বালাই একবার নিভাই, পাঁচ সাতবার জ্বালানোর পর দেখি ভিতর থেকে ওর আব্বা বাইরেছে।
এটা কি হইলো ভাই?